বয়স তো 40 বছর চলে, আমি 40 বছর লাগাতে দেখতেছি উকিলের লগে আমগোর লগে ভেজাল, বুঝছেন নি স্যার? আমার বাবার লগে ভেজাল, এই চাচাকর লগে ভেজাল, আমার দাদার লগে ভেজাল, সবাই মারা গেছে, আর আমগোর লগে ভেজাল। আমরা যেখানে যাই ওখানে উনি পাবে। আমার বাবারও কিন্তু কবরস্থানে মাটির জায়গা নাই, আর বাবার ওই লিল্লে মসজিদ টাঙ্গনে মাটি দিছি। যাক, তারপরে যাই উনি আমার কাছে ওই বিগত আরো 17 বছর, আমি 17 বছরে আমার জায়গা দুইটা ভবন করছে। দুইটা ভবনের একটা ভবনের তলার মাটিও ওনার না, উনি ওই তায়ের বাহিনী, পুলিশ, ডিবি খুন্তি নিয়ে ওই দলীয় লোকজন নিয়ে সন্ত্রাসী করে নিয়ে যারা করায় আম করে দৌড়ে দাও ভাই, আমরা বিএনপি করে আম করে দৌড়ে দাও ভাই দিদিছে করি।
আমরা কোর্টে পিছনার এর বা এর
তখন আমরা কি করবো, আমরা আর পারি না, হে বাড়ি করে ফেলাইছে। করে ফেলানোর পরে 17 বছর পরে আমার এই মামলা সেই মামলা, চাঁদাবাজি মামলা, লুট মামলা, রাজনীতি মামলা, আমরা খুব নির্যাতিত স্যার। তারপরে যাক ইয়া হইলো, যাক হাসিনার উপরে একটা নিষেধাজ্ঞা হলো, হাসিনা চলে গেল। চলে যাওয়ার পরে হের বাড়ি ছাড়ি হে চলে গেছে। আমরা এর একটা কুড়াও ধরি নেই, না দেওয়ার ফলে উনি যায় হাসপাতালে যায় ভর্তি হয়, ওনার ওয়াইফের লয় উনি লয় চিকিৎসাধীন আছিল, চিকিৎসা করে মানে একটা সার্টিফিকেট লইলো, সার্টিফিকেট লয় আঙ্গলামে একটা মিথ্যা মামলা জারি করলো। আর ওনার বাড়ি, ওনার এক বাড়িতে উনি থাকে, আর আমার যে জায়গা উনি ওই জায়গায় আমার সলিড কাগজে পত্রে সব আমার।
ও উকিলেও কথা কন না মামলা
আর 10 জন উকিল আমার ভয়ের পক্ষে সাক্ষী দিছে।
5 তারিখ উকিলের কেসে
আর হেরম একটা সিস্টেম করে রাখছে, মানে উকিলের বিরুদ্ধে মামলা নেওয়া যাবে না এই জেলাতে, আর কোনো জেলাতে নাই, শুধু এই জেলাতে তাক সে সিস্টেম করে সে করছে এগুলো, অ্যাডভোকেট আব্দুল নূরে করছে। এই জেলাতে কোনো উকিলের বিরুদ্ধে উকিল মানুষকে মার্ডার করে ফেলাইবো, হের মামলা নাই, কিন্তু স্ত্রীয় জনগণের মামলা দিই হে হরানি করাতে খাটাইতেছে।
মামলা করার লাই আইনজীবী সমিতি তো আইছি, আমার মামলা আমরা করতে পারি না। আমার একটা সালিশ নামা দিছে, সালিশ করছি। সালিশ করার পরে আয় যত দলিল আছে সমস্ত দলিল ওফা, আমরা কিছু পাই না, আমাদের দলিলগুলো নাকি বাতিল। সকল রায় এ পাইছে, তো আমরা চলে গেছি। আমরা রায়টা পছন্দ হয় নাই। উকিল বাংলা বেরিয়ে থেকে যে উকিল নিয়োগ দিছে, ওই উকিল হিসাবে আমাদেরকে কোনো রায় দেয় নাই। সব জমি হের হের হলো নানার বাড়ি, আমার হলো বাবার বাড়ি। এই অন্তত 30টা ফ্যামিলি তার কাছে জিম্মি স্যার। 30টা ফ্যামিলির মামলা দি মিথ্যা মামলা, বানোয়াট মামলা দেয়। সত্যজন আমাদেরকে আসামি দিছে, আমার মারে আসামি দিছে, আমার এই বোনটা আসামি দিছে।
আপনাদেরকে?
আমরা নাকি তার ঘর দুয়ার ভাঙচুর করছি, তার তার শালির গলার থেকে গয়না লেগেছি 5 ভরি, তারপরে এর ওয়াইফকে মারছি, হেরে প্রাণ হত্যা করার চেষ্টা করছি, তারপরে লুটপাট, টাকা পয়সা, মোবাইল এগুলা সব বলে আমরা নিয়ে গেছি। এই বিনিময়ে আমাদেরকে মামলা দিছে।
এখন প্রশাসনের কাছে কি চান আপনারা?
প্রশাসনের কাছে আমরা সুষ্ঠু একটা বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু তদন্ত, সুষ্ঠু বিচার। আমরা গরিব মানুষ, আমরা তো এর লগে পাইতেছি না। হে উকিল মানুষ, হে একটা সিনিয়র মানুষ নাকি আমাদেরকে এই মামলা দিচ্ছে। আমরা এজাহারটা দেখবেন ভাইয়া।
ঠিক আছে, ওকে।
মামলা করতে গেলে কোনো উকিল আমাদের বিরুদ্ধে যায় না, মানে আমাদের পক্ষে দাঁড়াবে না, কোনো মামলা তার পক্ষে হয় না। আমাদেরকে ধমকি দেয়া মানে আমরা কোনো বিচার পাই না। মানে সিনিয়র ওনার বিরুদ্ধে মামলা নেয় না। আমার এক লাখ উকিল বলছো, কয় কোর্টের টিএম টিএ যদি কোনো উকিল থাকে তাহলে ওনার বিরুদ্ধে মামলা দিব, এছাড়া কেউ মামলা দিবে না তোমাদের। তোমরা অথচ ইয়ে করে লাভ নাই, এই ওনার জায়গা সারি দাও। সুফিয়ান, আমি রঙের পেশা করি, রঙের কাজ করি। আজ থেকে 80-70 বছর আগ থেকে এদের সাথে আমাদের সাথে মামলা। আব্দুল নূর অ্যাডভোকেট জিএমসি আব্দুল নূর আমার বাবারে হাজত কাটাইছে, আমার মারে হাজত কাটাইছে, আমার ভাইগরে হাজত কাটাইছে। হেগো আমল তো গেছে, আমার বাইকরে ডান্ডা বেয়ে দেওয়া হয়েছে, চোখ খোলা ডাকাতি মামলা, তারপরে মার্ডার মামলা, এগুলো আমাদেরকে দিছে। তখন আমরা ছোট ছিলাম, আমাদেরকে দিতে পারে না। এখন আমরা বড় হয়েছি, এখন আমাকে ১ নম্বর আসামি দিছে। আমার ভাই ঢাকা থাকে, আমার ভাই ঢাকা ব্যবসা বাণিজ্য, আমার বাইরে ২ নম্বর আসামি দিছে। আর ৫ই আগস্টে আমরা কিছুই করি না, সে ফালাই গেছে। ফালাই সে হলো আমলিকের প্রবীণ, আমলিকের আইনজীবী ছিল, সরকারিবাদী। এখন সে আমলিক করতো, আমলিক থাকার কারণে আমাদের জায়গা জমি দখল করি সে বাউন্ডারি করছে, বিক্রি করছে, সে বিল্ডিং বাড়ি করছে। আমরা তাকে বাধা দিছি। আর আমলিকের আশরাফ বাহিনী, লোটাস বাহিনী, আল্লাহ টাইরের ছেলে টিপু বাহিনী, এরা সকল অস্ত্র শস্ত্র লই আসি, পুলিশ সকল অস্ত্র শস্ত্র লই আসি আমাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই, জোর করে ঘর করছে, ঘর করে সে 18 বছর থাকতেছে। এখন এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি, আমাকে এখন সে মামলা দিছে, আর 70 জন আসামি, 70 জন যদি তাকে মারে সে কি বাঁচি থাকার কথা? মিথ্যা মামলা, বানোয়াট মামলা, সে উকিল, তারা আমরা কি কারণে কিছু, তারা আমরা কিছুই বলি নাই, ঠিক আছে নি? আওয়ামী লীগ থাকতেও আমাদেরকে অত্যাচার করছে, নির্যাতন করছে, বিএনপি সরকার থাকতেও আমরা নির্যাতিত হয়েছি। এখন আমরা তত্ত্বাবধায়ক সরকার আছে, মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা আবেদন করি আমাদের এটা সুস্থ বিচার করি আমাদেরকে দেখার জন্য। আমরা গরিব।
GSMA Abdul নূর আমার এলাকার প্রতিনিধি। হের নানার বাড়ি, এর বাপের বাড়ি আছে মেস্তুরি বাড়ি, এর না বাপের বাড়ি আছে স্টেশন মেস্তুরি বাড়ি, আর 2 নং ওয়ার্ড। আর আমার হেনার বাড়ি আছে 5 নম্বর ওয়ার্ড, আলাউদ্দিন ব্যাপারী বাড়ি। আমাদের বিগত আমার বাবার আমল থেকে আমাদেরকে মামলা দিয়া হয়রানি করাইতেছে, 30-40 থেকে মামলা দিয়ে হয়রানি করাইতেছে। এখন আমার বাবারা মারা গেল, কাকারা গেল, সবাই মারা গেল। যাওয়ার পর থেকে এখন আবার আমাদেরকে মিথ্যা মামলা, আমাদেরকে আমার মাকে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করাইতে। এবং তারপরে আমার পাঁচকানি গিরুডি বাইর 300 ডিসিম জমি ওনার দখলে আছে। উনি আমাদের জমিগুলো আমলিকের আমলে, প্যাসিসের আমলে উনি জোর করে আমাদের জমিগুলো বাউন্ডারি অগল করছে। পুলিশ নিয়ে আমাদেরকে মারধর করিয়া আমার ভাইদেরকে হাতে দিয়ে আমার আম্মা 16 দিন হাজত করছে, আমার ভাইরা হাজত করছে। এখন আবার আমার নম্বর আসামি করে দ্বিতীয় আদালতে মামলা দায়ের করছে, তায়ের বাহিনী দিয়া, ডিবি দিয়া, বিভিন্ন ওসি সাহেব দিয়া, পুলিশ দিয়া আমাদেরকে এখনো হয়রানি করাইতেছে, মামলা হামলা দিতেছে। আমরা বাড়িয়ে ঘরে থাকতে পারতেছি না। আমরা এখনো এলাকা ছাড়া, আমার বাইরে রাত হলে ঘরে ঘুমাইতে পারে না, থাকতে পারে না, খাইতে পারে না পুলিশের জন্য। তার প্রভাব এখনো সেখানে, সে এখনো ফ্যাসিস্ট হাসিনার ইয়ে মানে।
পুলিশ
কি চান আপনারা এটা?
আমরা এটার সুস্থ বিচার চাই, সুস্থ ইয়া চাই, আর মামলাটা যেন সুস্থভাবে তদন্ত হয়, সুস্থ তদন্ত রিপোর্ট দেখ। আমি এটা চাই, তার বিরুদ্ধে আদালত একটা আইনগত ব্যবস্থা নেক।
5-15 বছর আমাদেরকে যে বিভিন্ন মামলা দিয়ে হয়রানি করছে, এখনো হয়রানি করতেছে, এই আমলা সে হয়রানি করতেছে আমাদেরকে, এবং সে বিভিন্ন মামলা দিয়ে আমাদেরকে জর্জরিত করতেছে, এখনো করতেছে। এখন আমরা কোনো জায়গায় আমরা এটা প্রক্রিয়া পাই না, প্রতিকারও পাই না, প্রশাসন লেভেলও আমরা পাইতেছি না। প্রশাসনও সে নিয়ে, পুলিশ ডিবি নিয়ে সে ঘুরে সবসময় আমাদের হয়রানি করে, এবং সে অনেক মামলা দিয়ে এরা আমাদেরকে অনেক মিলে ফেলাইছে, এখনো ফেলাইতেছে। এবং কতজন উকিল দেখেন, 8 জন উকিল অগল সেনায় বানাইদের পক্ষে কাজ করে, এবং আমাদের 17 জন আসামি দেওয়া হয়েছে আমাদেরকে।
এটা আমরা আসামি।
আমরা বলে ভূমিদস্যু, এখন প্রকৃতপক্ষে ভূমিদস্যু সে লয়ার উকিল সমিতির করতে যায় তো সে সেখানে ভূমি দখল করছে। তারপরে রামগতি স্টেশনে সে মার্কেট করার জন্য সেখানে সরকারিভাবে ভাঙা হয়েছে। তারপরে আপনার 7 নম্বর ইউনিয়নে সে এই বোম বানাতে তার হাত গেল, চোখ গেল, মানে এই ধরনের বিষয় নিয়ে আমাদেরকে বিভিন্ন মামলা ফেলাইতেছে। সে ফেলানোর পরও হিয়ার পর আমরা এখন বর্তমানে থানায় যাই আমরা প্রতিকার পাই না। তাই কথায় কথায় সে আমাদেরকে হয়রানি করে এবং আমাদের জায়গা জমিগুলো সে দখল করে নিয়েছে আওয়ামী লীগের, আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে নিয়ে, এবং কোর্টে নিয়ে আমরা উকিল পাইতেছি না, তার পক্ষে সব কাজ করে।
থেকে আমাদেরকে আমরা দিয়ে হয়রানি করছে অ্যাডভোকেট আব্দুল মাহমুদ, উনি নানার বাড়ি, আমাদের বাপ দাদার বাড়ি এটা, আর ওনার হইলো নানার বাড়ি। উনি নানার বাড়ি আসি, ওনার নানার বাড়ি হওয়া করলো সামান্য, কিন্তু আমাদেরকে পুরো এলাকা যা আছে আশেপাশে সবাই টাকা জমি দখল করি। আওয়ামী লীগের আমলে 17 বছর আমাদেরকে খুব হয়রানি মামলা আমরা হাজত খাটছি বহুবার, 14টা মামলা আমাদের বিরুদ্ধে করছে। এখন আওয়ামী লীগের পরে যাইও এখনো সে থামে নাই, এখনো আমাদেরকে মামলা আবার মিথ্যা মামলা করে আমাদেরকে হয়রানি করতেছে। আমাদেরকে 17 জন আসামি করি, মা বোন সবাইদেরকে নিয়ে 17 জন মামলা দিয়ে আমাদেরকে এখনো হয়রানি করতেছে। এখন আমরা এটা সঠিক বিচার চাই, কারণ আমাদেরকে প্রশাসনে গেলে আমরা গেলে উকিল তাদের পক্ষে কাজ করে, আমাদের পক্ষে কোনো কাজ করে না। তার ভয় এবং তার অর্থ টাকা আছে, টাকা কিছু করতে পারে না, টাকা দিয়ে সব কিছু পায়।
আব্দুল নূর উকিলে, আব্দুল উকিল এখন বোমা উকিল। 2 ডিসিম সম্পত্তি নিয়ে গেছে, এক ডিসিমের কথা কই।
দোসর আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসর, আমরা হুলিয়া।
ভূমিদস্যু, ভূমিদস্যু, ভূমিদস্যু। আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর, মিথ্যা মামলা হুলিয়া, মিথ্যা হুলিয়া। মিথ্যা মামলা হুলিয়া, মিথ্যা মামলা হুলিয়া।